ফের ফুটপাত দখলমুক্ত করতে মাঠে নামলো জেলা প্রশাসন। বুধবার সকাল থেকে Coochbehar শহরের ব্রাহ্ম মন্দির সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয় সদর মহকুমা শাসকের নেতৃত্বে। জেলা প্রশাসনের কর্মীরা এই অভিযানে অংশ নেন। জানা গেছে, হেরিটেজ এলাকা হিসেবে চিহ্নিত ভবনগুলির সামনে ফুটপাত আটকে কোনোভাবেই ব্যবসা করা যাবে না, এমনই নির্দেশ জারি করে জেলা শাসক। সেই নির্দেশ মেনে গত দুদিন ধরে এলাকায় মাইকিং করে ব্যবসায়ীদের দোকান সরানোর অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু নির্দেশ অমান্য করে সেসব দোকান ফুটপাতেই স্থাপিত ছিল, সেগুলি এদিন উচ্ছেদ করা হয়। তবে কিছু ব্যবসায়ীর অভিযোগ, তারা নির্দেশ মানলেও নির্বিচারে দোকান ভাঙচুর করা হয়েছে। এক ব্যবসায়ীর দাবি, তারা দোকান ব্রাহ্ম মন্দির চত্বরের বাইরের অংশে হলেও সেটি ভেঙে দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ব্যবসায়ীরা। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনুন।
এসে দেখি ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বুলডোজার নিয়ে এসে আমার দোকানটা পুরোপুরি ভেঙে দিয়েছে। রীতিমতন আমার দোকানটা দেখুন, এখানে ফুটপাত ছাড়িয়ে আছে। ব্রহ্ম মন্দির ওয়ালটা দেখুন আপনারা কতটা দূরে। এটাই হচ্ছে আমার বক্তব্য।
এক্ষেত্রে মানে কি কি মানে কোথায় গেছিলেন, কি জানালেন?
আমি এই ক্ষেত্রে পৌরসভায় গিয়েছিলাম। আমি 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার কমিশনার সাহেবকে বলেছি, কমিশনার সাহেব আমাকে ডেকেছিল, আমি পৌরসভায় গিয়েছি। উনি হচ্ছে চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছে। রীতিমতন উনি বললো এই বিষয়ে উনি কিচ্ছু জানে না, সমস্ত কিছু এসডিও অফিস থেকে এসডিও স্যার বলেছে, বললো যে ওখানে তোমরা যোগাযোগ করতে। এটাই হলো কথা।
আপনার দোকানে কি জিনিসপত্র ছিল?
আমার দোকানে প্রচুর জিনিসপত্র ছিল। আমার দোকান মোটামুটি মাসখানেক থেকে বন্ধ ছিল, আমার বাড়িতে একটু অসুস্থ কারণে। হ্যাঁ, আমার দোকানের সমস্ত মানে আমার মোবাইলে ভিডিও করা আছে আমার দোকানে কী কী ক্ষয়ক্ষতি হয়েছে। সকালবেলার দিকে বৃষ্টির জন্য আমার অনেক মাল নষ্ট হয়ে গেছে, প্রচুর মাল নষ্ট হয়েছে। আর দোকানটা আপনারা দেখতেই পাচ্ছেন, সব শাল কাঠ দিয়ে বানানো। এটা আমার খুব মানে শখের দোকান। এখানে বক্স ফক্স সব কিছু ছিল। এদিকটা যদি আমি তুলে দেখাচ্ছি।
তবে ফুটপাত ফের দখলমুক্ত হলেও ব্যবসায়ীদের মধ্যে অসন্তোষ। প্রশাসন জানিয়েছেন, নির্দেশ অনুযায়ী হয়েছে উচ্ছেদ। Coochbehar এর ব্রাহ্ম মন্দির সংলগ্ন এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।